আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। তো অনেক দিন যাবৎ আর নিজের কোনো তেমন ভিডিও দেওয়া হচ্ছে না বা তেমন বাইরের প্রকৃতির ভিডিও বা রান্না বাড়ার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি না, হয়তো অনেক ব্যস্ততা ছিলাম। তো আজকে ভাবলাম হয়তো সরাসরি আপনাদের সাথে একটা ভিডিওতে আড্ডা দিই। তো সবাই কেমন আছেন? আশা করি এই রমজান মাসে সবাই ভালো আছেন। ইনশাল্লাহ সবাই চেষ্টা করব তিরিশটা রোজা রাখার। তো অফিস থেকে আসলাম আজকে সাড়ে তিনটায় আসলাম, এসে একটু রেস্ট করলাম, ইফতার করলাম। ইফতারের পর একটু ঘুমের মতো পড়েছিলাম। তো ভাবলাম অনেক দিন যাবৎ আপনাদের সাথে কথা হয় না বা তেমন ভালো করে আমি ভিডিও ছাড়তে পারি না, তো এই জন্য আজকে চলে আসলাম।
আমার বেলে দাও,
তুমি কি করো নাই?
আমি কাজ করতেছি।
তো আশা করি আমি যে হিসাবে ভিডিও তেমন আগের মতো ছাড়িনি, ওই হিসাবে কিন্তু আমি এখনও অনেক কমেন্ট পাচ্ছি। এখনও সবাই কিন্তু আমাকে অনেক কমেন্ট করছে বা আমার লাস্টে যে বাচ্চাদের ভিডিও ছেড়েছি, আমার বোনের ছেলে মেয়ের ভিডিও, তো ওগুলাই কিন্তু তেমন ওইগুলোর কিন্তু কমেন্ট লিস্ট বন্ধ। তো আমাকে আগের ভিডিওগুলোতে সবাই কমেন্ট করে বলেছে যে আপু আপনার আসলে ওই আগের ভিডিওগুলোতেই আর কি সবাই কমেন্ট করে বলেছে যে আপু আপনার যে লাস্টে বাচ্চাদের ভিডিও ছেড়েছেন ওগুলো কিন্তু কমেন্ট লিস্ট বন্ধ। তো ওগুলো কমেন্ট বন্ধ থাকার একটাই কারণ যে বাচ্চাদের ভিডিও ছাড়লে কমেন্ট বন্ধ থাকবে, ওখানে কেউ কমেন্ট করে আমাকে পাবে না। তো এই জন্য আজকে নিজেই সরাসরি ভিডিওতে চলে আসলাম। আর আশা করি রমজান মাসটা সবারই ভালো কাটবে। তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমি আরও একটি কাজ করেছি, যেটা হলো আমি শুধুমাত্র ইউটিউবে আপনাদেরকে কমেন্ট ভালোভাবে করতে পারিনি বলে কিন্তু আমি দুইটা পেজ ছিল আমার ফেসবুক পেজ, ওই দুটো কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। কারণ এত ভিডিও করা আমার সম্ভব না বা এত সাপোর্ট দেওয়া, তা আমি কিন্তু কাউকে তেমন সাপোর্ট করতে পারি না। আর ধরেন আমি যদি দুইটা ফেসবুক পেজ বা একটা ইউটিউব চ্যানেলে কাজ করি, যদি সাপোর্ট দিতে যাই এতজনকে, তাহলে কিন্তু আমার খুবই কষ্ট হয়ে যায়। তো নিজের কষ্টের কারণেই কিন্তু আমি ফেসবুক পেজ দুটো বন্ধ করে দিয়েছি। আমার পক্ষে এত চাপ নেওয়া সম্ভব না। এমনি আমি অসুস্থ অনেক দিন যাবত, এর ভিতর এত চাপ নিলে হয়তো আমার প্যারা আরও বেড়ে যাবে। তো জব আবার এতগুলা সাপোর্ট অনেকটা মুশকিলের ব্যাপার। তো আশা করি সবাইকে আমি বুঝাতে পেরেছি। তো আপনাদের জন্য কিন্তু আমার ফেসবুক পেজ দুটা ত্যাগ করে দিয়েছি, সেই হিসাবে আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে যেন আমি ভালোভাবে সাপোর্ট করতে পারি এই জন্য এত কিছু করেছি। তাই সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। যদি এত কিছু করতে আপনাদের কষ্ট হয় অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, কারণ এই প্ল্যাটফর্মে কিন্তু একে অপরকে ছাড়া কখনোই সফল হওয়া যায় না। সবারই সহযোগিতার প্রয়োজন, সবাই সবাইকে সাপোর্ট করবে, ইনশাল্লাহ আমরা সফল হতে পারবো। আশা করি সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা জানাই সবাইকে। এই দিনগুলো জানি সবার ভালো কাটুক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।